2024-এর সবচেয়ে হাইপ তোলা মুভি ছিল kalki 2898 AD। কিন্তু ভাই এটা দেখার পর আমার মনে হচ্ছে যে এই হাইপের পেছনে ভাই কিচ্ছু নাই, পুরো ফাঁকা, মানে পুরো শুধু শুধু হাইপ এক কথায়। এটা একটা বড় ভিজুয়াল প্যাকেজ আমার কাছে মনে হয়েছে, কিন্তু ভেতরটা পুরো ফাঁকা, কিচ্ছু নেই ভেতরে, এমনটাই আমার কাছে মনে হয়েছে। প্রথমে যদি আমি বলি, সিনেমার গল্পটা আমার কাছে বিশাল হতাশাজনক লেগেছে। মাইথোলজি, সাইফাই, মিথ জনরার বলে প্রচার করা হয়েছিল, কিন্তু এই গল্পেও পুরো একঘেয়ে লেগেছে আমার কাছে, মানে কোনো এক্সাইটমেন্ট কাজ করেনি। আর যে থ্রিল বা উত্তেজনা সেগুলো কিছু ছিল না, অর্থাৎ তোমাকে উত্তেজনা ফিল করাবে না। অনেক কিছু আমার কাছে মনে হয়েছে এই ছবিতে জোর করে চাপানো হয়েছে, যেগুলোর কোনো দরকার ছিল না। অর্থাৎ অনেক সিন, এক্সট্রা সিন, বেশি সিন, অতিরিক্ত সিন ঢোকানো হয়েছে, যেগুলো অপ্রয়োজনীয় মনে হয়েছে আমার কাছে। আর এখানে অ্যাক্টিং এর কথা বলি যদি আমি, এখানে prabhas এর কথা প্রথমে বলবো। Prabhas, রেবেল স্টার Prabhas, এখানে ভাই সে কি অভিনয় করেছে এখানে, যদিও এটা 2024 সালের ছবি, যাই হোক, এখানে সে কি অভিনয় করেছে আমার বললাম না, বললে চাকরি চলে যাবে। এখানে সে পুরো এক্সপ্রেশনহীন অভিনয় করেছে, তার অভিনয় কোনো এক্সপ্রেশন নেই, তার ফেসে কোনো এক্সপ্রেশন নেই। সে হাসির সিনেও যেভাবে অভিনয় করে, দুঃখের সিনেও সেই অভিনয় করে, অন্যান্য সিনে, অ্যাকশন সিনেও সেই একই এক্সপ্রেশনের অভিনয় করে। মানে তার মুখ, মানে ও অভিনেতা না রোবট সেটাই বুঝতে পারা যায় না ভাই, মাঝে সাঝে এমন অভিনয় করে। আর এখানে dipika র কথা যদি আমি বলি, dipika অত্যন্ত জঘন্য কাজ করেছে এক কথায়। dipika র কাজও খুব একটা ভালো লাগেনি আমার কাছে, যদিও সে ভালো অ্যাক্ট্রেস, আমার মনে হয় যে ডিরেক্টর তাকে ব্যবহার করতে পারেনি। যাই হোক, সেও ভালো অভিনয় করেনি। আর কামাল হাসানের মধ্যেও একটা কৃত্রিমতা ছিল, এক কথায় তাদের সবার অভিনয়ের মধ্যেই একটা কৃত্রিমতা ছিল। যদি আমি ক্যামিও চরিত্রের কথা বলি, দুলকার সালমান, দিশা, মৃণাল ঠাকুর, সবার অভিনয়ের মধ্যে একটা কৃত্রিমত্তা ছিল, বা যারা যারা অভিনয় করেছে, ক্যামিও দিয়েছে, বা যারা পুরো ছবিতে ছিল, সবার অভিনয় কেমন যেন আমার কাছে রোবোটিক রোবোটিক মনে হয়েছে এক কথায়। হ্যাঁ, মানে মানে এরকম অভিনয় দেখার জন্য তো মানুষ সিনেমা দেখে না। একদম একঘেয়ে গল্প নেই, অভিনয় নেই, থ্রিল নেই, কিচ্ছু নেই। আর যে সংলাপগুলো দিয়েছে ভাই, যে সংলাপগুলো ভাই, একটু সংলাপ তো ভালো দিবি, হ্যাঁ, যে সংলাপগুলো দিয়েছে সেগুলো ভাই অত্যন্ত সাধারণ সংলাপ। যারা একটু মুভি দেখে বা যারা অনেক মুভি দেখার এক্সপেরিয়েন্স আছে তারা সহজে বুঝে যাবে যে এরপরে কি ডায়লগ আসতে চলেছে। হ্যাঁ, আর সেগুলো কিন্তু অত্যন্ত প্রেডিক্টেবল হয়ে যায় এক পর্যায়ে গিয়ে ডায়লগগুলো, আমার কাছে তা মনে হয়েছে। আর আমি যদি ভালোর দিকের কথা বলি, একটা জায়গায় আমার ভালো লেগেছে, অমিতাভ বচ্চনের অভিনয়টা আমার ভালো লেগেছে। তার চরিত্রের নাম ছিল অশ্বত্থামা, যেটা আলাদা একটা ক্লাস যোগ করেছে। আর ওনার উপস্থিতি যতক্ষণ ছিল ততক্ষণ আপনার ভালো লাগবে, তিনি চলে গেলে আবার সেই একঘেয়েমি কাজ করবে। তার পারফরমেন্স অত্যন্ত ভালো ছিল, চোখে পড়ার মতো পারফরমেন্স ছিল। অমিতাভ বচ্চন নিজের কাজ ভালো করেছে। আর যদি আমি এখানে ভিএফএক্স এর কথা বলি, ভিএফএক্স বা ভিজুয়াল গ্রাফিক্স অনেক টাকা খরচ করা হয়েছিল, যেটা ভিজুয়াল গ্রাফিক্স মোটামুটি ভালোই ছিল। কিন্তু ভাই আমার একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে ভিজুয়াল গ্রাফিক্সের কারণে, মানে এই আলোক ঝলকানি দেখাতে গিয়ে, হ্যাঁ, এই ঝলকানির ভিড়ে যে মূল যে গল্পটা, মূল যে জিনিস সেটাই ভাই ডিরেক্টর দেখাতে পারেনি। একটা সময় আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে আমি গেমের কোনো ট্রেলার দেখছি বা গেমের কোনো মুভি দেখছি, গেমের মুভি রিলিজ হয়েছে বা গেমের মুভি আমার ফোনে চলছে, আমি সেটা দেখছি, আমার কাছে তাই মনে হয়েছে। আর মিউজিক মোটামুটি ঠিকঠাক ছিল, বাট তোমার যে অনেকদিন মনে থাকবে বা এই যে কি বলবো এটাকে, অনেকদিন মনে গেঁথে থাকবে এরকম কোনো মিউজিক নেই। অন টাইম শোনার জন্য ভালো, বাট আমি তো মিউজিক শুনিও নি অনেক ক্ষেত্রে, একটু টেনে টেনে, যেহেতু ওটিটিতে দেখেছিলাম একটু টেনে টেনে দেখেছি, মিউজিকটা আমার অত ভালো লাগেনি। তারপরে একটা জিনিসে প্রশংসা করা যায় কিভাবে, যে ডিরেক্টর একটা চেষ্টা করেছিল সাইফাই ভিশন বানানোর জন্য, এটার প্রশংসা করা যায়, কিন্তু সে যে এক্সিকিউশনটা দরকার এরকম মুভি করার জন্য সেটা ভাই অত্যন্ত দুর্বল ছিল, সে এক্সিকিউশনটা ঠিকঠাক করতে পারেনি। আর একটা কথা বলবো, যদি তুমি এই মুভিটা দেখতে চাও তাহলে তুমি এটার ভিজুয়াল ফ্যান হলে, তুমি যদি ভিজুয়াল এফেক্ট দেখতে চাও তাহলে তুমি এটা দেখতে পারো, ভিএফএক্স দেখতে পারো ভিএফএক্স এর জন্য। আর যদি পারফরমেন্সের জন্য দেখতে চাও সেটা না দেখাই ভালো, পারফরমেন্স এখানে নেই। বা যদি অমিতাভ বচ্চনের ফ্যান হয়ে থাকো তবে তাহলে তুমি তার জন্য মুভিটা দেখতে পারো। তাইলে দেখো, না দেখলে না দেখো, আমার কিছু বলার নেই, দেখলে হতাশ হবে শিওর। আর যদি আমি এখানে রেটিং করি, আমার পার্সোনাল রেটিং, তাহলে আমি এখানে 10-এ 3, 3.5-এর বেশি দেব না, কারণ এখানে 3, 3.5 এটা হাফ পাওয়ার যোগ্য না, এটা একদম পুরো সময় নষ্ট করা মুভি। আর শেষে একটা কথা বলবো, তোমার kalki কেমন লাগলো বা লেগেছিল সেটা জানিও। আর এরকম নিত্য নতুন রিভিউ আর বিভিন্ন আপডেট ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো tata, bye bye, good bye.